নমস্কার, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো সবাই কেমন আছেন? আমি তো বেশ ভালো আছি। আমি সন্ধ্যা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো এই তো সন্ধ্যাবেলা কিছু বাজার এনেছিল, বিস্কুট, চানাচুর আর ডিম এনেছিল। তো আমি এগুলোই ঢেলে নিব কৌটাতে। বিস্কুট ছিল না আর কি ঘরে, আমি বিস্কুটের কৌটাগুলো ধুয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এই যে আমি টোস্ট বিস্কুটটা ঢেলে নিচ্ছি। টোস্ট বিস্কুটটা ঢালার পরে আমি চানাচুরটা ঢেলে নিব। তো এই বিস্কুটটা, টোস্ট বিস্কুটটা চায়ের সাথে খেতে খুব ভালো লাগে। তো আমার চায়ের সাথে টোস্ট বিস্কুটটা হলেই ভালো হয় আর কি। আর এই যে এখন আমি চানাচুরটা ঢেলে নিব। এই চানাচুরটাও ঝাল মিষ্টি চানাচুর। এই ঝাল মিষ্টি চানাচুরটা মুড়ি দিয়ে খেতেও বেশ ভালো লাগে, আবার এমনি খেতেও বেশ ভালো লাগে। এটা পরের দিন সকালবেলা। তো সকালবেলা আমি আজকে সিদ্ধ ভাত করে নিয়েছি, আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আর এই যে দুইটা ডিম ফেটিয়ে আমি দুইটা ডিম একসাথে ভেজে নিচ্ছি। তারা একটু বেশি পরিমাণে তেল ছিল, এই জন্য আমি দুইটা ডিম একসঙ্গে দিয়ে দিয়েছি যে একসাথে ভাজা হয়ে যাক। তো এই ডিম ভেজে খাওয়া দাওয়া করে তারপরে আমি দুপুরে রান্না বান্নার জন্য আসবো আর কি। তো এই তো ডিমটা আমি দুইটা ডিম ভেজে চার ভাগে ভাগ করে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে বাসনপত্র মেজে চলে এসেছি দুপুরে রান্না করতে। ফ্রিজে কয়েক পিস মুরগির মাংস ছিল, তো আমি ভাবলাম আজকে দুটো চিকেন বল রান্না করা যাক। চিকেন বল করে, যে চিকেন কোপ্তাকারি বলে যেটা আর কি, সেটা রান্না করা যাক আর কি। তো এই তো আমি চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ব্লেন্ডারে একটু কিমা টাইপের করে নিয়েছি। তো কিমা করে নিয়ে এখন আমি এখানে লবণ, হলুদ আর শুকনো মরিচ গুঁড়ো, আদা জিরে বাটা আর ধনে বাট ধনে গুঁড়ো। আমার কাছে শুকনো টালা জিরে গুঁড়ো ছিল না আর কি, সেই জন্য আমি একটু আদা জিরে বাটাই দিয়ে দিলাম। আর একটু সামান্য সাদা তেল দিয়ে বা খুব ভালোভাবে মথে নিয়েছি। নিয়ে এই তো সবগুলো বল আকারে তৈরি করে নিয়েছি আর কি। নিয়ে যেহেতু আমি এইগুলা কারি করব, তো সেই জন্য আমি এটা বেশি তেল দিয়ে আর ভাজলাম না, অল্প তেলে ভেজে নিলাম। ভেজে তুলে নিয়ে আমি কড়াইয়ে যে পেঁয়াজ আর রসুনটা ব্লেন্ড করে রেখেছিলাম, ওই তেলে একটু তেজপাতা, জিরা আর গরম মশলা গুঁড়ো, সাদা এলাচ এইটা সম্বারা দিয়ে আমি পেঁয়াজ আর আদা, পেঁয়াজ আর রসুনটা ভাজতে দিয়ে দিলাম। দিয়ে আমি বাটিতে এখন মশলাটা রেডি করে নিচ্ছি। এখানে লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আদা জিরে বাটা আর দেড় চামচ টমেটো সস দিয়ে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে আমি এখন কড়াইয়ে যে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি সেটি সেখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এই তো ঝোলটা ভালো করে কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই তো কোপ্তাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এই যে নামিয়ে নিয়ে এখন ভাবলাম যে একটু ফ্রাইড রাইস করা যাক। তার জন্য আমি চালটা, চিনি গুঁড়ো আতপ চালটা আধা সিদ্ধ করে ছাঁকা দিয়ে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম ঝরঝরা হওয়ার জন্য। তো এখানে ঘরে যা ছিল আমার ঘরে শুধু কাঁচামরিচ আর বরবটি ছিল আর কি, এইটা দিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একটা ডিম দিয়ে আমি কাঁচামরিচ দিয়ে ফ্রাইড রাইসটা তৈরি করে নিচ্ছি। তো এই তো সবগুলো ভেজে নিয়ে চাল সিদ্ধ করে রাখা যে চাল সেটা দিয়ে একটু সয়া সস, একটু লবণ, চিনি দিয়ে এই যে খুব ভালোভাবে আমি নেড়ে চেড়ে ঝরঝরা করে নামিয়ে নিলাম। নামিয়ে দুপুরে খাওয়া দাওয়ার পরে তো এই যে এটা রাত্রের রাত্রে মাছের ঝোল আর ভাত করে নিলাম।